নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এমনই আরও নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওর মূল বিষয়বস্তুতে। যেখানে সূর্যের আলো পৌঁছায় সেখানে আলোর প্রতিফলন ঘটে, আর যেখানে প্রেমের ভাষা কথা বলে সেখানে পরিবারের উষ্ণতা ও সৌন্দর্য ফুটে ওঠে। জীবনের পথ চলা কখনোই সহজ নয়। এই পথে অসংখ্য বাধা, চ্যালেঞ্জ ও কঠিন পরিস্থিতি আমাদের সামনে আসে। কিন্তু এই কঠিন মুহূর্তগুলো আমাদের জীবনে শুধু বাধা হয়ে দাঁড়ায় না, বরং আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনার সুযোগও দেয়। এই পরিবর্তন আমাদের আরও শক্তিশালী, আরও স্থিতিশীল এবং আরও পরিণত করে। জীবনের এই যাত্রায় ভাগ্য তাদেরই সঙ্গ দেয় যারা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েও তাদের লক্ষ্যের প্রতি অটল থাকে। তারা হার মানে না, বরং প্রতিটি পদক্ষেপে নিজেদের উদ্দেশ্যের দিকে এগিয়ে যায়। জীবনের স্মৃতিগুলো আমাদের অতীতের সেই মুহূর্তগুলোকে বর্তমানে জীবন্ত করে রাখে, যা আমাদের হৃদয়ে এক অনন্য স্থান দখল করে। স্মৃতি আমাদের জীবনের এক অমূল্য সম্পদ, যা আমাদের সুখ, দুঃখ, শিক্ষা এবং অভিজ্ঞতার মাধ্যমে আমাদের পরিচয় গড়ে তোলে। স্বপ্নের পথে চলতে গিয়ে পড়ে যাওয়া বা ব্যর্থ হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু যারা পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায় তারাই শেষ পর্যন্ত সাফল্যের শিখরে পৌঁছায়। জীবনের যাত্রা শুরু করা সহজ নয়, কিন্তু একবার যদি পথ চলা শুরু হয় তবে মাঝপথে ফিরে আসার কোনো মানে হয় না। কারণ হয়তো মঞ্জিল ঠিক ততটাই কাছে যতটা দূরত্ব আমরা ইতিমধ্যে অতিক্রম করেছি। জীবনের সত্যিকারের সম্পর্ক কখনো কিছু দাবি করে না, শুধু চায় সম্মান আর সময়। আমাদের প্রিয়জনেরা আমাদের কাছ থেকে এই দুটি জিনিসই আশা করে, একটু পরোয়া, একটু সম্মান আর একটু সময়। এই ছোট ছোট জিনিসই আমাদের সম্পর্কগুলোকে গভীর ও অর্থপূর্ণ করে তোলে। আমরা যে কষ্ট নিজেরা সহ্য করতে পারি না, তা অন্যদেরও দেওয়া উচিত নয়। সম্পর্কগুলো হীরের মতো হওয়া উচিত, হয়তো ছোট কিন্তু অমূল্য। জীবনের পথে কঠিনাই এবং সমস্যা আসবেই, কিন্তু যারা নিজের পায়ের শক্তির উপর ভরসা রাখে তারাই মঞ্জিলে পৌঁছায়। সাফল্য তাদেরই হাতে আসে যারা কঠোর পরিশ্রম থেকে কখনো পিছপা হয় না। যদি আমরা ভাগ্যের উপর ভরসা করি তবে আমরা কেবল তাই পাব যা আমাদের কপালে লেখা আছে। কিন্তু যদি আমরা নিজেদের উপর ভরসা রাখি তবে আমরা তাই অর্জন করব যা আমরা সত্যিই চাই। জীবন একটি আয়নার মতো, এটি তখনই হাসবে যখন আমরা হাসব।
কোনো কাজ শুরু করার আগে তা অসম্ভব মনে হতে পারে, কিন্তু চেষ্টা করলে সবকিছুই সম্ভব হয়ে ওঠে। বৃষ্টির ছোট ছোট ফোঁটা যখন অবিরাম পড়তে থাকে, তখন তা বড় নদীর স্রোতে পরিণত হয়। ঠিক তেমনই আমাদের ছোট ছোট প্রচেষ্টাও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তালাক শুধু সমস্যার জন্ম দেয়, কিন্তু সমাধান খুঁজতে হলে হাসি এবং ইতিবাচক মনোভাব প্রয়োজন। সাফল্য তাদেরই পায়ে ধরা দেয় যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী। আর যারা সত্যিকারের ভালো মানুষ, তারা কঠিন সময়েও তাদের ভালোত্ব ছাড়ে না। জীবনে ভালো মানুষ এবং ভালো বইয়ের মূল্য বোঝার জন্য তাদের গভীরভাবে পড়তে হয়, তাদের সঙ্গে সময় কাটাতে হয়। কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে হলে তা অন্যদের শেখানো শুরু করতে হবে। নিন্দা বা সমালোচনার ভয়ে ভীত হওয়ার কিছু নেই, কারণ সাফল্য পাওয়ার সঙ্গে সঙ্গে যারা আপনাকে নিন্দা করেছিল তারাই তাদের মতামত বদলে ফেলবে। শিক্ষা হল এমন এক অক্ষয় সম্পদ যা আমাদের সঙ্গে সব পরিস্থিতিতে থাকে। জীবনের পথে প্রতি পদে পড়ে যাওয়ার পরিবর্তে সাফল্যের জন্য নিজেকে সামলে নিতে হবে। নিজের প্রচেষ্টার শোরগোল না করে নিঃশব্দে নিজের জীবন বদলে ফেলতে হবে। স্বপ্নের পিছনে ছুটতে থাকুন, কারণ আজ না হলেও একদিন মানুষ আপনার পরিশ্রমকে স্বীকৃতি দেবে। এটাই জীবনের চিরন্তন সত্য। জীবনে শান্তি চাইলে অন্যদের সমালোচনা করার পরিবর্তে নিজেকে বদলানোর চেষ্টা করুন, কারণ পুরো পৃথিবীতে কার্পেট বিছিয়ে দেওয়ার চেয়ে নিজের পায়ে জুতো পরা অনেক সহজ। যদি আপনি আপনার লক্ষ্যের প্রতি উৎসাহী ও আবেগপ্রবণ হন, তবে সাফল্য আপনার দ্বারে এসে দাঁড়াবেই, কারণ পরিশ্রমের ফল সবসময়ই সাফল্য। জীবনকে বোঝার জন্য পেছনে তাকানো প্রয়োজন, কিন্তু তা বাঁচার জন্য সামনে তাকাতে হবে। জীবনকে যদি একটি আনন্দময় যাত্রা হিসেবে গ্রহণ করা যায়, তবে তা সুন্দর হয়ে ওঠে। অন্যথায় প্রতিদিন নতুন নতুন সমস্যা আমাদের সামনে হাজির হবে। জীবনে প্রত্যেকেই কখনো না কখনো আঘাতপ্রাপ্ত হয়, কিন্তু যারা আবার গড়ে ওঠার সাহস রাখে তারাই সত্যিকারের জীবিত। উন্নতির দৌড়ে সেই এগিয়ে যায় যে ভিড় থেকে আলাদা হয়ে নিজের পথ নিজেই তৈরি করে। বছরের পর বছর ধরে করা সংগ্রাম একদিন এমন সুন্দরভাবে ফল দেবে যা আপনাকে অভূতপূর্ব সাফল্য এনে দেবে। প্রতিটি ছোট পরিবর্তনই বড় সাফল্যের অংশ হয়ে ওঠে। যারা রাত জেগে নিজের প্রচেষ্টায় নিমগ্ন থাকে, তারাই তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সংগ্রামের আগুন জ্বালিয়ে রাখে। মানুষ চায় আমরা ভালো করি, কিন্তু তারা কখনো চায় না আমরা তাদের চেয়ে ভালো করি।
ভালো ফলাফল পেতে হলে কেবল কথায় নয়, পথে লড়াই করতে হয়। ইতিহাস লিখতে হলে শুধু কলমই যথেষ্ট নয়, দরকার অটল সাহস ও দৃঢ় মনোবল। হার একটি শিক্ষা যা আমাদের আরও উন্নত করার সুযোগ দেয়। সাফল্য তাদেরই হয় যাদের স্বপ্নে প্রাণ থাকে। কেবল ডানা থাকলেই উড়া যায় না, উঠতে হলে হৃদয়ে সাহস থাকতে হবে। যারা পরিশ্রমে বিশ্বাসী তারা ভাগ্যের কথা বলে না, কারণ ভাগ্য সুযোগ দেয়, কিন্তু পরিশ্রম সবাইকে অবাক করে দেয়। কখনো কখনো ভালো দিনের জন্য খারাপ দিনের সঙ্গে লড়তে হয়। তীরকে এগিয়ে ছুটতে হলে প্রথমে তাকে পেছনে টানতে হয়। যদি কোনো কাজকে অসম্ভব মনে করা হয়, তবে তা ততক্ষণ অসম্ভবই থাকে যতক্ষণ না তা করা হয়। সাফল্যের আসল মন্ত্র হল নিজের পরিশ্রমের উপর ভরসা রাখা এবং নিজেকে কখনো দুর্বল না ভাবা। কোনো লক্ষ্যই বড় নয়, জয়ী হয় সেই যে ভয় পায় না। আমাদের উচিত নয় মানুষ আমাদের সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা করা, বরং আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের ভাগ্য অন্যের চিন্তাধারা দ্বারা নির্ধারিত হবে নাকি আমরা নিজেরা তা গড়ব। জীবনে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যারা নতি স্বীকার করতে জানে তারা পুরো পৃথিবীকে নত করতে পারে। ব্যর্থতা কেবল সাফল্যের দিকে এগিয়ে যাওয়া একটি পদক্ষেপ। জীবনে কিছু অর্জন করতে হলে আমাদের পদ্ধতি বদলাতে হবে, ইচ্ছা নয়। যারা হার মেনে নেয় তাদের পৃথিবী মনে রাখে না, কিন্তু যারা হারের পরেও এগিয়ে যায় তারাই ইতিহাস গড়ে। ছাত্রদের জন্য সাফল্যের সবচেয়ে বড় মন্ত্র হল নিজের পরিশ্রমের উপর ভরসা রাখা এবং শেখার প্রক্রিয়াকে কখনো থামিয়ে না দেওয়া। পরীক্ষায় নম্বরের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল আপনি কতটা শিখেছেন এবং আপনার ক্ষমতাকে কতটা বিকশিত করেছেন। জীবনে বড় কিছু করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে এবং স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য সংগ্রামকে আলিঙ্গন করতে হবে। যারা ইতিহাসে নিজের নাম লিখতে চায় তারা পরিস্থিতির কাছে কাঁদে না, বরং তা বদলানোর চেষ্টা করে। যদি আপনার স্বপ্ন সূর্যের মতো জ্বলজ্বল করার হয়, তবে প্রথমে তার মতো জ্বলতে হবে। হার আমাদের দুর্বল করে না, বরং আরও উন্নত হওয়ার সুযোগ দেয়। পরিস্থিতি যতই কঠিন হোক, কখনো হার মানা উচিত নয়। কঠোর পরিশ্রমই ভবিষ্যতের দরজা খুলে দেয়। বয়স বা পরিস্থিতি আমাদের ক্লান্ত করতে পারে না, যদি জয়ের জেদ থাকে তবে কেউ আমাদের পরাজিত করতে পারে না। সাফল্য সকালের মতো, এটি চাওয়ার দ্বারা নয়, জেগে ওঠার দ্বারা আসে।
দৃঢ় সংকল্প থাকলে সাফল্য কখনো আমাদের ছেড়ে যায় না। কিছু পাওয়ার জন্য ত্যাগ অপরিহার্য, কারণ শ্বাস নিতে হলে প্রথমে শ্বাস ছাড়তে হয়। লক্ষ লক্ষ ঠোকর খাওয়ার পরেও যদি আমরা সামলে উঠি, তবে সাফল্য আমাদের পায়ে ধরা দেবে। মা বাবার জন্য আমাদের সাফল্যই তাদের সবচেয়ে বড় উপহার। তাই আমাদের লক্ষ্যের জন্য সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করতে হবে। এমন পরিশ্রম করুন যেন একদিন ভাগ্য আপনার সামনে মাথা নত করে। সংগ্রাম যদি সততার সঙ্গে করা হয়, তবে ফলাফল যাই হোক না কেন, আসল সাফল্য তাতেই নিহিত। সাফল্যের সিঁড়ি চড়তে গিয়ে আমাদের সম্পর্কগুলো আমাদের পথে আসে। এই সম্পর্কগুলো আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সাফল্য এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। অনেক সময় মানুষ সাফল্যের দৌড়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে তারা তাদের কাছের মানুষদের ভুলে যায়। আবার কেউ কেউ সম্পর্কের মধ্যে এতটাই জড়িয়ে পড়ে যে তাদের ক্যারিয়ার বা লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়া সম্ভব হয় না। কিন্তু প্রকৃত সাফল্য তখনই সম্পূর্ণ হয় যখন আমরা আমাদের লক্ষ্য অর্জনের পাশাপাশি আমাদের প্রিয়জনদের সঙ্গেও সংযুক্ত থাকি। সাফল্যের শীর্ষে পৌঁছলেও যদি আমরা আমাদের পরিবার ও বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তবে সেই সাফল্য অসম্পূর্ণ মনে হয়। প্রকৃত সাফল্য তখনই পূর্ণতা পায় যখন তা আমাদের প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। সম্পর্ক আমাদের আবেগকে স্থিতিশীল রাখে এবং আমাদের মানসিকভাবে শক্তিশালী করে। যখন আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাই, তখন এই সম্পর্কগুলোই আমাদের পাশে থাকে। তাই সাফল্যের জন্য প্রচেষ্টা করুন, কিন্তু আপনার প্রিয়জনদের কখনো ভুলে যাবেন না। অনেকে মনে করেন সাফল্যের জন্য সবকিছু ত্যাগ করতে হবে, কিন্তু এটি সত্য নয়। সফল ব্যক্তি সেই যে তার লক্ষ্য অর্জনের পাশাপাশি তার সম্পর্কগুলোকেও সমান গুরুত্ব দেয়। সাফল্যের সঙ্গে সঙ্গে সম্পর্কে ফাটল ধরতে পারে যদি আমরা আমাদের প্রিয়জনদের সময় না দিই। সময় এবং মনোযোগী সম্পর্ককে মজবুত করে। যদি আমরা সম্পর্কের প্রতি উপেক্ষা করি, তবে একদিন আমরা হয়তো সাফল্য পাব, কিন্তু সঙ্গে অর্জন করব একাকিত্ব। তাই সাফল্যের পথে এগিয়ে যাওয়ার সময় সম্পর্কের গুরুত্বকে কখনো ভুলে যাবেন না। সাফল্য পেলে তাদের কথা মনে রাখতে হবে যারা আমাদের সমর্থন করেছে, প্রেরণা দিয়েছে এবং কঠিন সময় আমাদের পাশে দাঁড়িয়েছে। যদি আমরা আমাদের সম্পর্কগুলোকে সযত্নে রক্ষা না করি, তবে একদিন আমরা হয়তো সাফল্যের শীর্ষে থাকব, কিন্তু একাকিত্বের মুখোমুখি হব। সম্পর্ক কেবল রক্তের নয়, তারাও আমাদের সম্পর্কের অংশ যারা আমাদের সংগ্রামের সময় আমাদের পাশে থাকে। বন্ধু, পরিবার, শিক্ষক এবং সহকর্মীরা সবাই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা যখন আমাদের লক্ষ্যের জন্য পরিশ্রম করি, তখন এই মানুষেরাই আমাদের প্রেরণা দেয়, আমাদের এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। তাই সাফল্যের পথে এগিয়ে যাওয়ার সময় আমাদের সঙ্গে যুক্ত মানুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। তাদের বোঝাতে হবে তারা আমাদের কাছে কতটা বিশেষ। জীবন একটি যাত্রা এবং এই যাত্রায় আমরা যাদের সঙ্গে পথ চলি তারাই আমাদের জীবনকে অর্থপূর্ণ করে। তাই আসুন আমরা সাফল্যের পিছনে ছুটি, কিন্তু আমাদের সম্পর্কের মূল্য কখনো ভুলে না যাই। এই বার্তার মাধ্যমে আমরা শিখি যে জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের স্বপ্ন, পরিশ্রম এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য রাখতে হবে। জীবনের সত্যিকারের সাফল্য তখনই আসে যখন আমরা আমাদের লক্ষ্য অর্জনের পাশাপাশি আমাদের প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারি। এই যাত্রায় আমরা একা নই, আমাদের সঙ্গে রয়েছে আমাদের পরিবার, বন্ধু এবং সেই সব মানুষ যারা আমাদের প্রতিটি পদক্ষেপে সঙ্গ দিয়েছে। তাই আসুন আমরা আমাদের স্বপ্নের পিছনে ছুটি, কিন্তু আমাদের প্রিয়জনদের হাত কখনো ছাড়ি না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা নিজেদের যত্ন নিন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।